কোন সাধনে পাবো তোমারে দয়াল, বলো না তুমি আমারে, বলো না তুমি আমারে। তোমারে খুঁজিতে গিয়া সাজি বাউল মাস্তানা, তুমি আমারে কেবলা কাবা, তুমি মক্কা মদিনা। তোমারে খুঁজিতে গিয়ে সাজি বাউল মাস্তানা, তুমি আমারে কেবলা কাবা, তুমি মক্কা মদিনা। আধার কিংবা আলোতে খুঁজি দয়াল তোমারে, আমি তোমারে খুঁজা পাই না। কোন সাধনে পাবো তোমারে দয়াল, বলো না তুমি আমারে, বলো না তুমি আমারে।
হইছে Raju.